আপনি যদি রাজনীতিতে টিকতে চান তাহলে গলায় মালা নেবেন অথবা ফাঁসির রশি গলায় নেওয়ার জন্য প্রস্তুত থাকবেন। স্পষ্ট আমরা বুঝতে পেরেছিলাম যেটা হয় আওয়ামী লীগের লোককে জেতানোর জন্য অথবা তাদের নির্বাচিত আরেকজন আওয়ামী লীগের বাইরের লোককে নির্বাচনের জন্য তারা এই তালিকা করেছে। সেই 26টা তালিকা দিয়ে প্রচার করা হলো যে জাতীয় পার্টিকে ছাড় দেওয়া হয়েছে, আমাদেরকে কোনোখানে দাঁড়াতে দেওয়া হচ্ছে না, ভোটও দেওয়া হচ্ছে না, আমাদের জিরো করে দেওয়ার চেষ্টা করা হচ্ছে আর অপপ্রচার করে, আর বিএনপিকে তো মাঠে নামতেই দেওয়া হচ্ছে না। তাতে আমাদের দল গৃহপালিত বিরোধী দল হিসেবে নির্বাচনে কন্টেস্ট করে তারা রাজনৈতিকভাবে হারিয়ে যাবে। এখন তারা প্রজাতন্ত্রের জায়গায় রাজতন্ত্র অথবা কর্তৃত্ববাদী তন্ত্র অথবা স্বৈরতন্ত্র কায়েম করার চেষ্টা করছে। তাদের একটা অ্যাটিটিউড ছিল, তোমরা নাও নাও, না নাও নাও, যাও। তারা আমাদেরকে কোনো দর কষাকষি তেমন কোনো সুযোগ সুবিধা দেন নাই। এবং আমরা নির্বাচনের সময় হলো, আমরা নেতৃবৃন্দ বসলাম যে আমরা নির্বাচনে তখন যাব কি বাদ দিয়ে দেবো। প্রশ্ন আসলো, আমাদের দল আন্দোলনে নেই, আমাদের দল নির্বাচনে যদি না যায় ভবিষ্যতে দলকে টিকিয়ে রাখা সম্ভব হবে কিনা। আমার ব্যক্তিগত অনুভূতি থেকে বলছি, আমরা এতদিন পর্যন্ত নিয়মতান্ত্রিক রাজনীতি করেছি, তার অর্থ রাজনীতি করব গলায় মালা নেওয়ার জন্য, না হলে মালা থাকবে না, অথবা রাজনীতি করব না। কিন্তু এখনকার রাজনীতিক চরিত্র পরিবর্তন হওয়া শুরু করেছে, এটা আমি লাস্টের দিকে সম্ভব হলে বলবো। সেটা হলো, আপনি যদি রাজনীতিতে টিকতে চান তাহলে গলায় মালা নেবেন অথবা ফাঁসির রশি গলায় নেওয়ার জন্য প্রস্তুত থাকবেন। তখন পর্যন্ত আমাদের দর কষাকষির ফলাফল শূন্য। শুধু একটা দিন আমাদের বাকি থাকলো, 16ই ডিসেম্বর। 17ই ডিসেম্বর আমাদের প্রতীক বরাদ্দ, এটা আমরা ধরে রেখেছিলাম, প্রতীক বরাদ্দ না করলে নির্বাচনে যেতে পারবে না। 16ই ডিসেম্বর রাত্রে আমাদেরকে 26টার একটা তালিকা দেওয়া হলো, যে তালিকায় আমাদের এ পর্যন্ত নেগোসিয়েশন আমরা 100 বা 100 তালিকা, 70 তালিকা, 40 তালিকা, 50 তালিকা প্রায়োরিটি বেসিসে বিভিন্নভাবে দিয়েছিলাম। এগুলোর কোনো বরাদ্দ না করে নিজের ইচ্ছায় যেখানে যেখানে আমাদের ওখান থেকে কিছু নিয়েছে, যেখানে যার যেরকমভাবে মনে হয়েছে তার 26টা তালিকা, এবং পরিষ্কার বলে দিল জাতীয় পার্টির ক্যান্ডিডেটের পক্ষে আমরা উইথড্র করলাম। সেখানে জাতীয় পার্টির ক্যান্ডিডেট ছাড়াও আওয়ামী লীগের আরও ক্যান্ডিডেট ছিলেন বেশিরভাগ জায়গায়, শুধু দুটো জায়গা ছাড়া বোধ হয়, এবং শক্তিশালী ক্যান্ডিডেট ছিল আওয়ামী লীগ এবং অন্যান্য দলের ক্যান্ডিডেট ছিল, এবং অনেক ক্ষেত্রেই বাস্তবে কোনো ছাড় দেওয়া হয় নাই। এবং তারা বলেছিলেন যে নির্বাচন, আমরা বলছিলাম নির্বাচনে আসবো, দর কষাকষির মূল একটা কথা ছিল, আমি বলতে ভুলে গেছি, যে এই দর কষাকষি না করার কথা ছিল যে আমরা নির্বাচনে আসবো, নির্বাচন আবার সুষ্ঠু হতে হবে, নির্বাচনে প্রশাসন দলীয় কর্মীর মতো ব্যবহার করবে না, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং নির্বাচনের সঙ্গে জড়িত ব্যক্তিরা দলীয় কর্মীর মতো কাজ করবে না। তারা বলেছিলেন আমরা একটাই শুধু সুবিধা দিতে পারি, আমাদের নৌকা মার্কা বা আমাদের দলীয় প্রতীক থাকবে না, তাহলে দলীয়করণ হবে না, আমরা বাকিটা নিশ্চিত করব। আমি এই কথাতে কনভিন্স ছিলাম না, তথাপি আমরা রিস্ক নিতে চেয়েছিলাম। কিন্তু 26টা তালিকা দেওয়ার পরে আমি বলেছি আমাদের অন্তত পক্ষে রানিং এমপি সহ আরও 10-15 জন খুব ভালো ক্যান্ডিডেট আছে যারা ফেয়ার নির্বাচনে পাশ করতে পারবে, তাদের তালিকাও নাম ঢুকাতে হবে, না হলে 16 তারিখে আমি রাতে সিদ্ধান্ত নিয়েছি, সবাইকে জানিয়েছি আমি নির্বাচনে যাব না। 17 তারিখে সকালে আমি নির্বাচন থেকে সরে আসার জন্য আমি সমস্ত প্রস্তুতি নিয়েছিলাম। তারপরে চাপ আসলো, সরাসরি এবং প্রত্যক্ষ এবং পরোক্ষ। প্রত্যক্ষটা আমি ডিটেইলভাবে বলবো না, সেটা আপনারা বুঝে নেবেন। পরোক্ষ চাপ হলো যে যদি আমি নির্বাচনে না যাই তাও নির্বাচন হবে এবং নির্বাচনে জাতীয় পার্টিকে নিয়ে যাওয়া হবে। আমার নেতৃত্বে নয় বা আমার সঙ্গে যারা থাকবেন তাদের নেতৃত্বে নয়, যারা থাকবেন না তাদের নেতৃত্বে নেওয়া হবে। এবং সেটাতে আমাদের আলাপ আলোচনা করে আমরা যেটা বুঝলাম, তাতে আমাদের দল গৃহপালিত বিরোধী দল হিসেবে নির্বাচনে কন্টেস্ট করে তারা রাজনৈতিকভাবে হারিয়ে যাবে এবং আমরা আমাদের রাজনৈতিক মঞ্চ হারাবো, যাতে করে ভবিষ্যতে আমরা দেশ ও জাতির জন্য কিছু করতে পারবো না। সেই প্রেক্ষিতে আমরা নির্বাচনে যাওয়ার জন্য সিদ্ধান্ত নেই। তখন আমি বলেছিলাম আরও 10 থেকে 15টা আমাদেরকে নৌকা মার্কা উঠিয়ে দিন এবং আমাদেরকে নিশ্চিত করুন যে সব জায়গায় নির্বাচন হবে অত্যন্ত সুষ্ঠু এবং নিরপেক্ষ। তারা আমাকে কথা দিয়েছিলেন যে সেটা তারা করবেন এবং করতে গিয়ে এক পর্যায়ে শুধু আমার স্ত্রীটা দিয়ে বললেন যে বাকিগুলো প্রসেসে আছে, ঠিক আছে। এবং বাইরে প্রচার করা হলো যে আমি আমার স্ত্রীর মনোনয়নের জন্য আমি নির্বাচনে এসেছি, আমি দলকে বিক্রি করে আমি স্ত্রীর মনোনয়নের জন্য নিয়েছি। সে সময় একই সঙ্গে ঢাকার আরও কয়েকটা সেন্টার আসনের জন্য আমি তখন দাবি করেছিলাম এবং সঙ্গে সঙ্গে বলেছিলাম বাকি, এবং তারা আমাকে কথা দিয়েছিলেন এবং তখনও কথা দিয়েছিলেন সেদিন লাস্ট পর্যন্ত 17 তারিখ যে তারা চেষ্টা করবেন। পরবর্তীকালে যখন হয়নি তখন তারা বলেছিলেন আমরা দায়িত্ব নিচ্ছি, এগুলো জায়গায় অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হবে। এখন প্রশ্ন আসলো, আমি আমার স্ত্রীর জন্য দল বিক্রি করে দিয়েছি। আমি একটা কথা বলতে চাই যেটা আগে কোনো সময় বলিনি। উত্তরা আমি বসবাস করি 30 বছরের বেশি সময় থেকে এবং সম্পূর্ণ সময়টা আমি উত্তরা যখন থাকতাম তখন আমি রাজনীতি করতাম। আমি এমপি ছিলাম, মন্ত্রী ছিলাম উত্তরা থেকে, সমস্ত দলের লোক আমাকে চিনত। আমি রাস্তায় হেঁটে গেলে আমি 2018 সালে উত্তরা থেকে নির্বাচন করার জন্য election ক্যাম্পেইন পর্যন্ত করেছিলাম। তার আগেও আমি election করার চেষ্টা করেছিলাম এবং উত্তরাতে আমি মনে করেছিলাম এখানে আমার একটা ভালো গ্রহণযোগ্যতা আছে। আমি 2018 সালে যখন ঘোষণা করেছিলাম আমি নির্বাচন করবো এখান থেকে, রাস্তার লোকজন, দোকানদাররা দাঁড়িয়ে আমাকে অভিনন্দন জানিয়েছিল। আমি যেতে হেঁটে গেলে লোক রাস্তায় লোক জমে যেত। আমি মনে করেছিলাম এই জায়গাটায় আমাদের একটা ভালো ভালো জনসমর্থন আছে এবং আমার ওয়াইফ দীর্ঘদিন থেকে ওখানে 20-25 বছর থেকে কালচারাল অ্যাক্টিভিস্ট হিসেবে উত্তরায় পরিচিত। আমার ওয়াইফ এবং কালচারাল অ্যাক্টিভিস্ট হিসেবে পরিচিত ছিল। আমার রাজনীতির election এ আমাকে খরচ দিতে দেওয়ার মতো প্রচুর মানুষ আছেন এবং আমি ওখান থেকে যদি এমপি বানাতে পারতাম আমার দল চালানোর জন্য কোনো ফান্ডের অভাব হতো না। আমি এই জন্যই উত্তরা আসনটা নেওয়ার জন্য চেষ্টা করেছিলাম। আমার স্ত্রীর জন্যই শুধু আমি এই উত্তরা আসনটা নিতে চাই নাই। আরেকটা কথা বলা হয়েছে আমার, যেটা পরবর্তীকালে আমি ডয়েস ভ্যালি এবং তাদের থেকে শুনলাম যে আমাদের লোকরা বলেছে যে আমার স্ত্রীকে হঠাৎ করে এনে আমি একেবারেই প্রেসিডিয়াম মেম্বার বানিয়ে দিয়েছি। আমার স্ত্রী 2010 সালে 16ই জুন আমার নেতা আলহাজ হোসেন মোহাম্মদ এরশাদের চিঠির প্রেক্ষিতে ভাইস চেয়ারম্যান হিসেবে দলে যোগদান করেছেন 2010 সালে। আমি উত্তরা আসন নেওয়ার পরে আমার যে লালমনিরহাট 3 আমার আসন, যে আসন থেকে আমি এমপি হয়েছিলাম লাস্ট টাইম এবং আগে 2-3 বার হয়েছি, সেই আসন থেকে আমাদের নৌকা মার্কার ক্যান্ডিডেট উইথড্র করা হয় নাই, বন্ধ করা হয়েছে। সেটা পরবর্তীকালে আমি জানতে পারলাম। সেখানে প্রচার করা হয়েছে যে সিলেটের আতিকের আসনের বিনিময়ে আমি আমার ওয়াইফের আসনে, এটাও একটা প্রচারণা, মিথ্যা প্রচারণা, শুধু আমাকে ছোট করার জন্য। এটা যাদের কাছে হিসাব আছে তারা এটা বলতে পারবে। আমাকে ধ্বংস করা মানে জাতীয় পার্টিকে ধ্বংস করা। আমি যেহেতু জাতীয় পার্টির চেয়ারম্যান, আমার ভাবমূর্তি ক্ষুণ্ণ মানে জাতীয় পার্টির ভাবমূর্তি ক্ষুণ্ণ, এবং সেটা করার চেষ্টা করা হয়েছে। নির্বাচন কি হয়েছে, কেমন করে হয়েছে, এগুলো আপনারা সবাই দেখেছেন। আপনাদের থেকে নিয়ে আমি কথা বলেছিলাম। নির্বাচন 3 প্রকারে হয়েছে। একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন, তবে অংশগ্রহণমূলক হয়নি দুই একটি সিটে, সেটাও সরকারের ইচ্ছা হয়েছে। একটি নির্বাচন হয়েছে ফ্রি স্টাইল, অস্ত্র এবং অর্থ দিয়ে যে যেভাবে পেরেছে, সেখানে প্রশাসন থেকে শুরু করে সমস্ত মানুষকে কিনে যারা জিততে পেরেছে তারাই জিতেছে। এবং একখানে ছিল এই মারামারির ভিতরেও সরকারের নির্দেশনামূলক যে লোককে পাশ করানোর কথা তাকেই পাশ করিয়ে দেওয়া হয়েছে। এই 3 ধরনের নির্বাচন হয়েছে। এবং এটাও বলি আপনাকে, আমি deputy leader of the opposition হয়েছিলাম এবং আমাকে deputy leader of the opposition থেকে নামিয়েও দেওয়া হয়েছিল, কেননা আমি গৃহপালিত বিরোধী দল হতে রাজি না। নির্বাচনের মনোনয়ন নিয়ে কোনো বাণিজ্য হয় না, এটা কথা উঠেছে। মনোনয়ন বোর্ডে সিনিয়র সমস্ত নেতাকে রাখা হয়েছে, যে চেয়েছে তাকে রাখা হয়েছে, এবং সেই জেলার যে প্রধান ছিলেন, জেলা সভাপতি অথবা আহ্বায়ক, তাকেও রাখা হয়েছিল। কোনো মনোনয়ন আমি নিজের ইচ্ছায় দেই নাই, কাজে মনোনয়ন বাণিজ্যের প্রশ্ন আসে না, কিন্তু সেগুলো প্রচার করা হয়েছে। আমার এগেনস্টে দুর্নীতি দমন কমিশন মামলা দেওয়া হবে। আমি কোটি কোটি টাকার মনোনয়ন বাণিজ্য করেছি আর সরকারের কাছে 200 কোটি টাকা খেয়ে মেরে দিয়েছি, পার্টিকে বিক্রি করে এবং পার্টির লোককে জবাই করেছি। আপনাদেরকে একটা কথা বলি, আমি সংসদে বলেছি নির্বাচন গ্রহণযোগ্য হয় নাই। এখন আর একটা কথা, দুঃখের কথা বলি, বিএনপি আন্দোলনে পরাস্ত হয়েছে, আমি তাদের দোষ দিই না, আমি সহানুভূতিশীল, দেশের স্বার্থে তারা কিছু কাজ করতে চেয়েছিল, তারা সফল হয়নি, কিন্তু তারা খুব সুন্দরভাবে তাদের দোষটা আমার ঘাড়ে চাপিয়ে দিয়েছে। আমি এত বিশাল নেতা, আমি নির্বাচনে না গেলে নাকি দেশের ভবিষ্যতই চেঞ্জ হয়ে যেত। আমি নিজেকে এত বড় নেতা মনে করি না, এবং আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, আমি নির্বাচনে যাই আর না যাই, নির্বাচন গ্রহণযোগ্য হোক আর না হোক, যে পরিস্থিতিতে এখন আছে এখন গ্রহণযোগ্য হয় নাই, সেই রকমই থাকতো। আমাদেরকে কোনোখানে দাঁড়াতে দেওয়া হচ্ছে না, ভোটও দেওয়া হচ্ছে না, আমাদের জিরো করে দেওয়ার চেষ্টা করা হচ্ছে আর অপপ্রচার করে, আর বিএনপিকে তো মাঠে নামতেই দেওয়া হচ্ছে না। আর এখন থাকছে শুধু আওয়ামী লীগ। আওয়ামী লীগের কথা আমি বলি, তারা একটা একদলীয় শাসন ব্যবস্থা চালানোর চেষ্টা করছে। একদলীয় শাসন ব্যবস্থা মানে হলো একজন সুপ্রিম লিডার থাকবে, একজন সুপ্রিম লিডার থাকবেন, উনি সবকিছু জবাবদিহিতার ঊর্ধ্বে, এবং সেখানে উনি ভোট করলেও করতে পারেন, নামকান বাস্তে না করলেও থাকবেন উনি। এটা হলো একদলীয়। এবং তারপরে যারা নির্বাচিত হবে ওনার অনুমতি নিয়ে নির্বাচিত করতে হবে। যদি সঠিক নির্বাচন হয় তাহলে তারা প্রথম আনুগত্য হবে সুপ্রিম লিডারের কাছে, তারপরে আনুগত্য হবে জনগণের কাছে। কিন্তু যদি সেই নির্বাচন কারচুপি নির্বাচন হয় তাহলে তার প্রথম আনুগত্য থাকবে সুপ্রিম লিডারের কাছে, দ্বিতীয় আনুগত্য থাকবে সুপ্রিম লিডারের কাছে। কিংস পার্টিগুলো কি হয়েছে, এগুলো তো কথা ছিল গৃহপালিত বিরোধী দল হবে, তাদের অবস্থান কি? 14 দলীয় জোটের কি অবস্থান? আর যারা মিত্র ছিলেন আওয়ামী লীগের গৃহপালিত মিত্র, সেই মিত্রদের কি অবস্থা হয়েছে? মানুষ দেখবে স্বাভাবিক হিসাবে রাজনীতি কাজ করে না, জনগণ ভোট দিতে পারে না, ভোট দিয়ে সরকার পরিবর্তন করতে পারে না, তখন মানুষে চরমপন্থার দিকে, তখন রাজনীতি হবে হয় মালা না হয় ফাঁসির রশি। এটা যারা গ্রহণ করতে পারবে তারাই রাজনীতি সাকসেসফুল হতে পারবে। আমরা দেশকে ওই ধরনের চরমপন্থার দিকে নিয়ে যেতে দিতে চাই না। এখনো আমরা মনে করি এটার থেকে উদ্ধার পাওয়া সম্ভব যদি সরকারের মধ্যে এতটুকু শুভবুদ্ধির উদয় হয়। কিন্তু আমরা এখন পর্যন্ত তার কোনো ভরসা দেখছি না। এখন পর্যন্ত সরকার, এই বর্তমান সরকারকে আমি কোনো রাজনৈতিক দল মনে করতে পারছি না। তারাও এখন রাজনৈতিক চরিত্র হারিয়েছে। তারা যেটা বলে স্বাধীনতার চেতনার পক্ষে আর মুক্তিযুদ্ধের পক্ষে। মুক্তিযুদ্ধ হয়েছিল বৈষম্যের বিরুদ্ধে। আওয়ামী লীগ কি করেছে? এখন তারা প্রজাতন্ত্রের জায়গায় রাজতন্ত্র অথবা কর্তৃত্ববাদী তন্ত্র অথবা স্বৈরতন্ত্র কায়েম করার চেষ্টা করছে। জনগণের ভোটের কোনো অধিকার নাই। ভোট দিয়ে তারা জনগণের, তার ফলে জনগণ কোন রাজনৈতিক কর্মকাণ্ডে মানে যেটা রাজারা যে কাজ করে, মানে দেশ পরিচালনার মধ্যে জনগণের কোনো ভূমিকা নাই। এই যে আমরা জনগণকে বিরাজনীতিকরণ করছি, রাজনীতি থেকে দূরে সরে দিচ্ছি, তারা election এ আসতে চায় না, তারা election এ পার্টিসিপেট করতে চায় না, election এ ভোট দিতে চায় না। এগুলো হলো বিরাজনীতিকরণ। এই বিরাজনীতিকরণ হলো মুক্তিযুদ্ধের চেতনার সর্বাত্মকভাবে বিপক্ষে এবং স্বাধীনতার চেতনার সর্বাত্মকভাবে বিপক্ষে। যখন আওয়ামী লীগ প্রজাতন্ত্রকে প্রজাতন্ত্রের রূপ থেকে নামিয়ে দেওয়ার চেষ্টা করে, কিসের তারা স্বাধীনতার পক্ষে? কয়েকদিন আগে আমেরিকান বেসড একটা আটলান্টিক কাউন্সিল একটা রিপোর্ট দিল। তারা বলল যে স্বাধীনতার সমস্ত সূচকে, অর্থনৈতিক স্বাধীনতা, বিচার বিভাগের স্বাধীনতা এবং রাজনৈতিক স্বাধীনতা সর্ববিষয়ে বাংলাদেশ পশ্চাৎগামী। তাহলে কিসের আপনি স্বাধীনতার পক্ষে? কিসের আপনার নীতি আদর্শ? সামনের দিকে আমাদেরকে যদি রাজনীতি শিখতে হয় তাহলে সত্যিকার অর্থেই গৃহপালিত বিরোধী দল থেকে বেরিয়ে আসতে হবে। এবারও কিন্তু আওয়ামী লীগ চেষ্টা করেছে যাতে করে আমাদের মধ্যে থেকে এমন লোককে উপরে নিয়ে আসা যারা সর্বাত্মকভাবে প্রথম আনুগত্য আওয়ামী লীগের কাছে, দ্বিতীয় আনুগত্য আওয়ামী লীগের কাছে। অনেকেই পোস্টারে ছবি দেয় না, জাতীয় পার্টির নাম ব্যবহার করে না, কিন্তু জাতীয় পার্টির প্ল্যাটফর্মটা ব্যবহার করে, জাতীয় পার্টির নমিনেশনটা ব্যবহার করে। আপনাদেরকে কথা দিতে পারি, আমাকে যদি সরিয়ে দিতে না পারে তাহলে এইটা ভবিষ্যতে অ্যালাউ করা হবে না। রাজনীতি যদি করতে হয়, জাতীয় পার্টির রাজনীতি করতে গেলে জাতীয় পার্টি গ্রহণ করতে হবে, আনুগত্য থাকতে হবে জাতীয় পার্টির দিকে এবং জাতীয় পার্টির নেতাকে মানতে হবে। জাতীয় পার্টির নেতাকে যদি না মানেন, ভোটে তাকে ধরে আরেকজনকে নেতা করেন, তাকে মানতে হবে। আপনি আওয়ামী লীগের নেতাকে মানবেন, আওয়ামী লীগের পোস্টার দিয়ে নির্বাচন করবেন ছবি দিয়ে, আর জাতীয় পার্টিকে ব্যবহার করবেন, এই অন্যায় আর সহ্য করা হবে না।
সামনের দিকে সেইভাবে প্রস্তুত নিতে হবে। পথ সহজ নয়, পথ সহজ নয়, অনেক কঠিন পথ পাড়ি দিতে হবে। সেই জন্য আমি বলছি যে সংগঠন কিভাবে করবো আগামী দিনে সেটা আপনারা ঠিক করবেন। রাজনীতি আমরা কি দিতে হয় দেবো। যে যে গৃহপালিত হতে যায়, গৃহপালিত হওয়ার জন্য আমি সবাইকে welcome করবো, চলে যান, গৃহপালিত হয়ে যান। আমরা গৃহপালিত বিরোধী দল হব না। যে কয়েকজন থাকবো সেটা দিয়েই আমরা দেশ ও জাতির কল্যাণে কাজ করে যাব। আপোষকামিতা করে গৃহপালিত হয়ে গাড়ি বাড়ি ফান নিয়ে লাভ নেই, এটার একটা সীমা আছে, আমাদেরকে সেখান থেকে উঠে আসতে হবে, না হলে রাজনৈতিকভাবে হারিয়ে যাবেন। সেই জন্য আপনাদের কাছে ডেকে নিয়েছি এই কথাগুলো বলার জন্য। এবং আমি চাই এগুলো আপনারা অন্তর থেকে বুঝেন, কোনো প্রশ্ন থাকে করবেন, আর পরবর্তীকালে বক্তৃতা দিবেন কিভাবে আর সামনের দিকে দলকে সংগঠিত করবেন। গৃহপালিত দল নয়, জাতীয় পার্টিকে সংগঠিত করবেন, আওয়ামী লীগের বি টিম নয়। সেটা করতে গেলে আপনি যতবারই ক্ষমতাশালী লোক হন আর আমি যতবারই দুর্বল লোক হই, ততক্ষণ এই পজিশন আছি, আমি এটাকে শান্তি দেবো না কোনো সময়। আপনাদের সবাইকে অশেষ ধন্যবাদ। আমাদের নেতা আলহাজ হোসেন মোহাম্মদ এরশাদ চিরদিন জনগণের মনে অমর হোক।